If any damage and broken no complain, এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মেমোর নিচে লাইনটা লেখা থাকে, যেন কোনো কাস্টমার কমপ্লেন করতে না পারে পরবর্তীতে। দেখুন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমানত হিসেবে একটি পার্সেল আমার বাসা থেকে পাঠিয়েছিল এবং সেটার উপরে লিখে দিয়েছিল সাবধান রাইস কুকার। তারপরেও সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যারা কর্মচারী বা কর্মরত যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ আছেন, তাদের নিকৃষ্ট মানসিকতা, নিকৃষ্ট কর্মকাণ্ড ফলাফল স্বরূপ হচ্ছে এই আমানতের খেয়ানত হওয়া। দেখুন কি অবস্থা করে ছেড়েছে, একবারে চিড়ে চ্যাপ্টা করে দিয়েছে। তারা ট্রান্সপোর্টে উঠায় নামায়, দূর থেকে যদি কেউ লক্ষ্য করেন, যখন ট্রান্সপোর্টে এটা রাতে উঠায় তখন চেলে চেলে উঠায় এবং নামানোর সময় চেলে চেলে নামায়। তাদের কাছে মানুষ আমানত হিসেবে একটা জিনিস দিয়ে আসে যেন সুন্দরভাবে গ্রাহক হাতে পায়, কিন্তু তার নমুনা হচ্ছে এটা। সেকেন্ড টাইম আমার এরকম জিনিস নষ্ট হয়েছে। সুন্দরবনের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে, কর্তৃপক্ষের কাছে অনুরোধ থাকবে, যারা আপনার প্রতিষ্ঠানে কাজ করছে এরকম মানুষরূপী অমানুষ যারা, নিকৃষ্ট মানসিকতার মানুষ যারা, তাদেরকে ছাঁটাই করবেন। তা না হলে আপনার প্রতিষ্ঠানের সুনামের চেয়ে বদনাম দুর্নাম হবে। এই ধরনের বিষয়গুলো কর্তৃপক্ষ বিশেষভাবে খেয়াল রাখবেন, কারণ আমানত যেন এভাবে খেয়ানত না হয়, অনুরোধ থাকবে।